আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি যে বিষয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে পুঁজিবাজারে তালিকাভুক্ত যে পাঁচটি ব্যাংক গতকালকে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের নির্দেশে আসলে ওদের শেয়ার সংখ্যা শূন্য করে দিয়েছে। সত্যিকার অর্থে এটা ক্ষুদ্র বিনিয়োগকারী যারা, তাদের জন্য একটা ভয়ঙ্কর দিক নিয়ে আসলো। আপনাদেরকে শুধু এটুকু থেকে শিক্ষা নেবেন, আপনারা যারা গতকালকেও তো লেনদেন করতে পারছেন, গতকালকেও বলছিলেন যে এই স্টকগুলো তো বায়ার আছে, কেনার মতো লোক আছে। আজকে কি হলো? কেনার মতো লোক থাকলেই যে শেয়ারে এন্ট্রি নেওয়া যায় না, বা ভলিউম, মানে আমি শুধু এটুকু বলি, ভলিউম যে একটা প্রতারণা, সেটার প্রমাণ গতকাল আর আজকের ব্যবধান আপনারা বুঝতে পারছেন। আমি এটুকুই এই পাঁচটা ব্যাংকের, আজকে কিন্তু এই পাঁচটা ব্যাংকের কোনো লেনদেন নাই। গতকালকে তো তার ভলিউম ছিল, এদের ভলিউম ছিল না, গতকালকে ছিল, কেনার মতো লোক ছিল, আপনি বিক্রি করতে পারছেন, কিন্তু আজকে পারতেছেন না। তার মানে শুধু ভলিউমের উপর নির্ভর করে পুঁজিবাজারে চিন্তাভাবনা করা উচিত না, কোনো স্টককে অ্যানালাইসিস করার কোনো সুযোগ নাই। ডিভিডেন্ড বেজ আজকে মার্কেটের এই 50 পয়েন্টের মতো মাইনাস, ভয়ঙ্করভাবে যতগুলা ট্রেডিং শেয়ার আছে সব কিছু ধ্বংস হয়ে গেছে। কিন্তু ঘুরে ফিরে আমি যে স্টকগুলো নিয়ে কথা বলি তারাই তাদের জায়গায় সঠিকভাবে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, দুই একটা স্টক হয়তো 10-15% পড়তে পারে, কিন্তু 80 থেকে 90 ভাগ স্টকই তাদের জায়গায় সগৌরবে দাঁড়িয়ে আছে এবং আগামী দিনেও থাকবে। মার্কেটে থাকতে হলে এভাবে থাকতে হবে, অন্য কোনো গল্প বাংলাদেশের পুঁজিবাজারে চলবে না। এখানে যে যত পণ্ডিতি দেখাবে সে তত দ্রুত মার্কেট থেকে হাওয়া হয়ে যাবে। এটাই হচ্ছে বাস্তবতা। স্মার্ট মানির সাথে কোনো রকমের চালাকি দেখানো যাবে না। নিজ জায়গা থেকে সাবধান হবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।